দর্শক, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের জ্বালাও পোড়াও সন্ত্রাস লকডাউনের প্রতিবাদে কিন্তু এনসিপির সহযোগী উইং যুবশক্তির কিন্তু মশাল মিছিলটি এনসিপি কার্যালয় থেকে বের হয়েছে। আপনারা যেমনটি জানেন, সারা দেশে বিভিন্ন স্থানে কিন্তু জ্বালাও পোড়াও এবং যেই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে সেটি কিন্তু আগামীকাল তেরোই নভেম্বরের লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগ কর্তৃক কিন্তু এই কর্মসূচি দেওয়া হয়। তারই প্রতিবাদে কিন্তু এর আগেও দেশের বিভিন্ন রাজনৈতিক দল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কিন্তু প্রতিবাদ জানিয়েছে। দর্শক, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের জ্বালাও পোড়াও এবং সন্ত্রাসী যেই কার্যক্রম লকডাউন, তার প্রতিবাদে কিন্তু এনসিপির যুবশক্তি কিন্তু বিক্ষোভ এবং মশাল মিছিল নিয়ে বের হয়েছে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। দর্শক, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের জ্বালাও পোড়াও সন্ত্রাসী যেই ককটেল বিস্ফোরণের ঘটনা সেটিকে কেন্দ্র করে কিন্তু প্রতিবাদী মিছিল, মশাল মিছিল বের করেছে এনসিপির সহযোগী সংগঠন যুবশক্তি। এনসিপির কার্যালয়ের সামনে থেকে একটি বড় মশাল মিছিল নিয়ে তারা কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম এবং ফ্যাসিস্ট হাসিনার বিচারের দাবিতে কিন্তু তারা আজকে মশাল মিছিল নিয়ে বের হয়েছে।
ঠিকানা।